পাসপোর্ট তৈরি করতে হলে কী কী কাগজপত্র লাগবে? তো আমরা অনেকে পাসপোর্ট তৈরি করতে চাই, তো এর জন্য কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্রের প্রয়োজন হবে। তো এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলোর মাধ্যমে আপনি একটি সম্পূর্ণ পাসপোর্ট তৈরি করতে পারবেন। তো প্রথমত আপনাদের প্রয়োজন হবে আইডি কার্ড বা স্মার্ট কার্ডের। তো আপনাদের আইডি কার্ড না থাকলে অথবা হাতে না পেলে আপনারা জন্ম নিবন্ধন দিতে পারবেন। তো যাদের আইডি কার্ড অথবা স্মার্ট কার্ড হাতে পাননি তারা জন্ম নিবন্ধন দিয়ে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। এরপর আপনাদের প্রয়োজন হবে নিজেদের মা বাবার আইডি কার্ডের ফটোকপি। তো 3 নম্বরে আপনাদের প্রয়োজন হবে নাগরিক সনদপত্র, এটা আপনারা ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করে নেবেন। এরপর 4 নম্বরে আপনাদের আপনি যে ব্যবসায়ী হন তাহলে আপনাদের ব্যবসায়ের ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে, অথবা আপনি চাকরিজীবী হলে চাকরি বা কোম্পানির কোনো কাগজপত্র বা আবেদনপত্রের প্রয়োজন হতে পারে। তো এরপর আপনাদের স্টুডেন্ট হলে আপনাদের স্টুডেন্ট আইডি কার্ডের প্রয়োজন হবে। এছাড়া আপনাদের এক্সামের কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। তো আপনি পূর্বে যে পরীক্ষা দিয়েছেন সে পরীক্ষার সার্টিফিকেট অথবা মার্কশিটের প্রয়োজন হবে। আপনি যে এসএসসি অথবা এইচএসসি দিয়ে থাকেন তো আপনাদের যেটা সনদপত্র রয়েছে জাস্ট সেটা জমা দিতে হবে। তো আপনি কৃষক হলে জমির পর্চা অথবা কাগজপত্রের প্রয়োজন হবে। এরপর আপনি যে বেকার থাকেন আপনাদের প্রয়োজন হবে বেকারত্ব সনদপত্র, এটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে সংগ্রহ করে নেবেন। এরপর আপনি বিবাহিত হলে আপনার বিয়ের কাগজপত্র অর্থাৎ কাবিননামা এর প্রয়োজন হবে। তো এরপর আপনাদের প্রয়োজন হবে বাসার হোম অ্যাড্রেসের। তো এটার জন্য আপনার ট্যাক্স অথবা বিদ্যুৎ বিলের কাগজপত্র এটা জমা দিতে পারবেন। তো সবগুলো তথ্য আপনারা একসাথে নিয়ে পর তথ্যগুলো একসাথে সংগ্রহ করে নেওয়ার পর এরপর আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আপনাদের একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা পূরণ করতে হবে। তো এটি আপনারা পাসপোর্ট অফিসে গিয়েও করতে পারবেন। তো এটার জন্য আপনাদের পাসপোর্ট অফিসে গিয়ে আপনাদের ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে এবং চোখের আইস কন্টাক্ট এটা দিতে হবে। তো এবং কত টাকা লাগবে এটা দেখতে পারবেন, এর সমপরিমাণ টাকা আপনার ব্যাংকে জমা দিতে হবে। এরপর ব্যাংক থেকে একটা টাকা পরিশোধের রসিদ দেওয়া হবে এবং পাসপোর্ট অফিস থেকেও একটা স্লিপ দেওয়া হবে, এটা নিয়ে আপনাদের আসতে হবে। তো এরপর আপনাদের পাসপোর্ট হতে কিছুদিন সময় লাগবে এবং আপনাদের পাসপোর্টটি তৈরি হয়ে গেলে আপনাদের ফোন নাম্বারে SMS আসবে এবং এটা দেখে আপনি পাসপোর্ট অফিসে চলে যাবেন এবং দেখতে পারেন আপনার পাসপোর্টটি তৈরি হয়ে গেলে সহজে আপনার পাসপোর্ট অফিস থেকে নিয়ে আসতে পারবেন। তো এই কাগজপত্রগুলো সংগ্রহ করে আপনি যে কোনো পাসপোর্ট তৈরি করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।